গাইস, চলে আসলাম সকালবেলায় পার্কের ভিতরে, সাত সকালে চলে আসলাম। কেউ নাই, পুরো পার্ক ফাঁকা। সকালবেলায় এক্সের সাথে দেখাই যে এখানে দেখতে পাচ্ছেন, দেখেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো হঠাৎ করে চলে আসলাম কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার তারাগুনিয়া আরশিনগর ইকো পার্কে। তো কি কারণে আসলাম এত সকালবেলায়? আমরাই কিন্তু ফার্স্ট ঢুকছি, আমাদের আগে কেউ ঢুকে নাই, এখন পর্যন্ত কেউ ঢুকে নাই। তো কি কারণে আসছি এটা বলা যাবে না, ভিডিও দেখতে থাকুন। এখন বাজে নয়টা আঠারো, আমরা নয়টার সময় ঢুকছি। ভেতরে কিন্তু আমরা মেন গেট দিয়ে বাইক নিয়ে ঢুকে পড়ছিলাম। তো এবার আপনাদের প্রশ্ন হতে পারে যে আমরা মেন গেট দিয়ে বাইক নিয়ে কিভাবে ঢুকলাম। আসলে মেইন বিষয় যেটা, সেটা হচ্ছে এই পার্কটি ওপেন হয় দশটার সময়, কিন্তু আমরা ঢুকছিলাম নয়টার সময়। আমরা একটু আগে আসছিলাম। আর আপনারা সকলে জানেন অবশ্য যে পার্কটি এখনও কাজ রানিং অবস্থায় আছে, পুরোপুরি কাজ কমপ্লিট হয় নাই। তো পার্কটির যারা দায়িত্বে আছে বা যারা টিকিট কাউন্টারে থাকে তারা কেউ ছিল না ওখানে, যারা এর ভিতরে কাজ করতেছিল তারা ছিল। তো আমরা হঠাৎ করে বাইক নিয়ে ঢুকে পড়ছিলাম। পরে সেখান থেকে কয়েকটা ভাইয়া এসে আমারে বলল যে ভাইয়া বাইক বাইরে রাখে আসেন, না হলে আমাদেরকে বকাবকি করবে। তো পরে কয়েকটা ফটোশ্যুট করে বাইক বাইরে রেখে আসলাম। তারপর ভেতরে গিয়ে কয়েকটা ভিডিও এবং ফটোশ্যুট করলাম। আর আমরা খুব বেশি সময় একটা ছিলাম না। আর কি বলবো ভাই, সকালবেলার ওয়েদারটা যে এত সুন্দর ছিল, এত সুন্দর সকালটা পাবো আমি কখনো কল্পনা করতে পারি নাই। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগছে ভিউটা, কিন্তু ভিডিওর থেকে নিজের চোখে দেখলে আরো বেশি সুন্দর লাগবে জায়গাটা। তো আমি আর ভিডিওটা বেশি বড় করতেছি না। আর একটা কথা বলি, ভিডিওটা পার্ক কর্তৃপক্ষের কাছে যদি কোনো রকমভাবে পৌঁছে যায় তো কিছু মনে করবেন না। আসলে আমাদের উদ্দেশ্য এমন ছিল না যে টিকিট কাটবো না বা টাকা না দিয়ে চলে আসবো। আসলে আমরা এক ঘন্টার জন্য গেছিলাম, নয়টার সময় ঢুকে দশটার আগে আমরা বের হয়ে আসছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।